কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আশা করি আপনারা ভালো আছেন। আমি দোয়া করি ভালো থাকেন। আরও আমাদেরকে দৈনন্দিন জীবন চলতে হলে ভালো থাকতে হবে। আমাদের ভালো থাকাটা একান্তই আল্লাহ তাআলার নিয়ামত। এই নিয়ামত নিয়েই আমাদের বাঁচতে হবে। আজকে আমি কথা বলতেছি একটি কবরস্থান নিয়ে। আমরা প্রতিবেশী কেউ মারা গেলে, যদি প্রতিবেশী কেউ মারা যায়, আমরা অনেকে দেখছি হাত পা গুছিয়ে সাইডে বসে থাকে। প্রতিবেশী মারা গেলে সকলের উচিত নিজ নিজ দায়িত্বে এই কাজে এগিয়ে আসা, কবর করা, চাটাই বানানো, গোসল করা, এমনকি পারিবারিক যতগুলি কাজ আছে সবগুলি নিজ দায়িত্বে সামাজিক কাজটা নিজ দায়িত্বে করা উচিত। প্রতিবেশীকে আজকের জন্য আমরা এই কাজটি নিজ দায়িত্বে করা একান্ত জরুরি প্রয়োজন, কারণ আজকে ওনার কালকে আমার, এটাই স্বাভাবিক। এই পৃথিবীতে যারা আসছে সকলে কিন্তু মৃত্যুবরণ করতেই হবে। আর প্রতিবেশীকে সাপোর্ট দেওয়া এবং সহযোগিতা করা আমাদের একটা মানবিক কাজ ভাইয়া। সকলের নৈতিক দায়িত্ব, এই কাজে সকলে চলে আসুন আর আসতে হবে, কারণ আমার আর আপনার সকলেই কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য সকলে সামাজিক কাজের জন্য নিজ দায়িত্বে এগিয়ে আসতে হবে, পাশাপাশি অপরকে উৎসাহ দিতে হবে। আমরা অন্যের কাজকে অবহেলা করব না। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।